জয়নগর মোয়া বলতে যেটা বুঝি সেটা শুধুমাত্র অথেন্টিক কনকচূড় ধানের খই থেকেই হয়। আমাদের বাজারে কনকচূড়ের খইয়ের দেখবেন খুব মোয়ার দাম, মানে একটা মোয়া যদি অরিজিনাল কনকচূড়ের খই থেকে তৈরি হয় সেই মোয়াটা আপনার 35 থেকে 40 টাকা দাম, কিন্তু আমরা মোয়া বাইরে 5 টাকা 6 টাকা 10 টাকাতেও পাই। তো ডিফারেন্সটা আপনি কনকচূড়ের মোয়ার খই খেলেই, মানে খইয়ের মোয়া খেলেই আপনি বুঝতে পারবেন।
যদি ঠিকঠাক দামটা পায় তাহলে সুগন্ধি ধানের চাষ করে চাষির অনেক লাভবান।
সুগন্ধি ধানের এলাকা যেটা কম ছিল বর্তমানে তা বৃদ্ধি পেয়ে প্রায় 1 লক্ষ হেক্টর জমিতে চাষ হচ্ছে খরিফ মরশুমে।
একসময় দেশীয় প্রজাতির বিভিন্ন সুগন্ধি ধান চাষ কৃষকদের কাছে জনপ্রিয় থাকলেও বর্তমানে দেখা যায় কৃষকরা এই ধরনের দেশীয় ধান চাষ আর করতে চান না। অনেকে জানান এই বিশেষ প্রজাতির ধান চাষের লাভ খুব একটা দেখা যায় না। কিন্তু বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বেশ কিছু বছর ধরে কৃষকদের এই সুগন্ধি ধান চাষ নিয়ে বিভিন্ন রকম ট্রেনিং দেওয়া হচ্ছে এবং বিসিকেভির এই বিশেষ উদ্যোগে লাভবান হচ্ছেন কৃষকরা। এই সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তা আপনাদের সকলকে জানাই স্বাগত। সঠিক পরামর্শ মেনে সুগন্ধি ধান চাষ করলে কিন্তু এই চাষ থেকে লাভবান হওয়া সম্ভব। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের শস্য বিজ্ঞান বিভাগের অধ্যাপক কি বলছেন আমরা শুনে নেব।
আজকের এই কর্মশালাতে প্রায় 120 জন প্রতিনিধি এই দুদিন ধরে কর্মশালায় যোগদান করবেন এবং আলোচনায় অংশগ্রহণ করবেন। এর মধ্যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রায় 15 জন শিক্ষক, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রায় 10 জন শিক্ষক, পশ্চিমবঙ্গের সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে একজন করে SMS বা বিজ্ঞানী, পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের বিভিন্ন জেলা থেকে আগত উপকৃষি অধিকর্তা এবং সহকৃষি অধিকর্তা, কৃষিজ বিপণন দপ্তরের অফিসার, নাবার্ড, অ্যাপেডা সমিতি, patent information centre, millers, traders সমস্ত মিলিয়ে প্রায় 120 জন প্রতিনিধি এই দুদিনের কর্মশালায় তারা আলোচনা সভায় যুক্ত হবেন।
এরকম একটা কর্মশালার উদ্যোগ কেন নিলেন?
আমরা যে দীর্ঘদিন ধরে আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফে সুগন্ধি ধানের উন্নয়নের জন্য যে ধাপগুলো আমরা উত্তীর্ণ হয়েছি সেগুলোকে সংহত করে আগামী দিনে আরও ভালোভাবে সুগন্ধি ধান চাষ করবার ক্ষেত্রে কৃষকদেরকে উৎসাহিত করা এবং উৎপাদন ভিত্তিক বিপণনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমরা মনে করেছি যে এই কর্মশালার প্রয়োজনীয়তা ছিল। এখানে উল্লেখ্য, এই প্রথম পশ্চিমবঙ্গে এই ধরনের দুদিনের শুধুমাত্র সুগন্ধি ধানের একটা কর্মশালার আয়োজন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় করতে সক্ষম হয়েছে। দীর্ঘদিন ধরেই সুগন্ধি ধানের চাষ হতো এবং এখনও হয়, কিন্তু সবুজ বিপ্লবের দাপটে বিভিন্ন সুগন্ধি ধানের এলাকা ক্রমশ কমে যাচ্ছিল। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় এবং উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় যৌথ গবেষণায় আমরা কিছু প্রযুক্তি উদ্ভাবন করেছি এবং কৃষি প্রযুক্তির উন্নয়ন ঘটিয়েছি, যার মাধ্যমে আমরা কৃষকদেরকে সঠিক বীজ সরবরাহ করেছি এবং প্রশিক্ষণ দিয়ে তাদেরকে উন্নত প্রক্রিয়ায় চাষ করানোর একটা উদ্যোগ গ্রহণ করেছি। জৈব চাষও তার সঙ্গে সঙ্গে বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় হচ্ছে। স্বাভাবিকভাবেই সুগন্ধি ধানের এলাকা যেটা কম ছিল, বর্তমানে তা বৃদ্ধি পেয়ে প্রায় 1 লক্ষ হেক্টর জমিতে চাষ হচ্ছে খরিফ মরশুমে। আমরা আশা করছি কৃষকরা যেভাবে উৎসাহিত হচ্ছেন তাতে আগামী দিনে এই এলাকাটাও বৃদ্ধি পাবে এবং এর যে উৎপাদন ভিত্তিক যে বিপণন সুযোগ তৈরি হচ্ছে সেটাকেও কিন্তু আমরা এগিয়ে নিতে সক্ষম হব।
আমরা বেশ কিছু জায়গায় ঘুরে দেখেছি বহু কৃষক এখনও কিন্তু এই সুগন্ধি ধান চাষটি করছেন। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এই সুগন্ধি ধান চাষ নিয়ে একটি বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। সেখানে জানানো হয় এই বিশেষ প্রজাতির ধান চাষের লাভবান দিকগুলি। আমরা সরাসরি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়ে যারা আজও এই সুগন্ধি ধান চাষ করছেন এবং আগামী দিনে এই বিশেষ ধানটি চাষ করবেন বলে ভাবছেন তাদের সঙ্গে সরাসরি কথা বলে জেনে নেব তারা কি বলছেন।
ধানটা আগে ভালোই চাষ হতো, হ্যাঁ, গত বছরও ভালো চাষ হয়েছিল, কিন্তু এই যে এবার মানে গত বছরে চালের দাম এবং ধানের দাম খুব কম ছিল, তার জন্য চাষি অনেক চাষটা কমিয়ে দিয়েছে। আবার এই বছর যা দাম আছে, সামনের বছর আবার নতুন করে চাষ বাড়বে, অনেক বাড়বে। গত বছর উৎপাদন থেকে এবার উৎপাদন অনেক কম, তার ফলে চালের দামটাও বেড়ে গেছে। চাষি ভালো টাকা পাচ্ছে চালের ধান এবং চালের দাম এবং ধানের দাম। তার জন্য মানে এখন থেকেই বোঝা যাচ্ছে যে চাষির একটা উদ্যোগ হয়েছে যে তারা আগামীতে আবার তুলাইপাঞ্জির দিকে ঝোঁক দিবে। আগে মার্কেটটা পেতো না, মানে ঠিকমতো দাম পেতো না, তার জন্য চাষটা কমিয়ে দিয়েছিল। আবার যখন দাম পেতে শুরু করবে আবার তুলাইপাঞ্জি চাষ বেড়ে যাবে।
তো সুগন্ধি ধান আর যদি সাধারণ ধানের সঙ্গে তুলনা করা যায়, তো সুগন্ধি ধানের যে চাষ করছে তাতে কতটা সুবিধা পাচ্ছে আর কি?
সুগন্ধি ধান যদি ঠিকঠাক দামটা পায় তাহলে সুগন্ধি ধানের চাষ করে চাষির অনেক লাভবান হবে। কারণ যেহেতু এটা শর্ট টাইমে হয়, অল্প দিনের ধান, অল্প সময়ের মধ্যে হয় এবং অল্প পরিশ্রমে, অল্প সার, অল্প বীজ এবং অল্প পরিচর্যায় বেশি উৎপাদন হয়, মানে আর্থিক দিক থেকে লাভ হয় এক কথায়।
আপনারা কি উৎসাহ পাচ্ছেন সুগন্ধি ধান চাষ করতে?
আমরা তো বিভিন্ন সহযোগিতা পাচ্ছি সরকারিভাবে, এবং চাষিদের যদি সেই সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া যায় তাহলে তুলাইপাঞ্জি ধান আগামীতে আরও চাষ বাড়বে।
আমাদের মূলত সুন্দরবন লাগোয়া অঞ্চলে যেটা সমস্যা হতো সেটা হচ্ছে নোনা জল ঢুকে যাওয়ার একটা সমস্যা হতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ফলে, এবং তার ফলে যেটা হতো সুগন্ধি যে চালটা হতো সেটার সেন্টের একটা সমস্যা হতো। তার ফলে ওরা মূলত সুগন্ধি চাল খুব একটা ওই অঞ্চলে হতো না। কিন্তু এখন আমরা এই চালগুলো আগেও ছিল, আমাদের হরিণাকুড়ি বহু পুরনো চাল, কিন্তু সেটা ওখানকার মানুষরা আস্তে আস্তে এই ঝড় জল পরে তার সেই চালগুলো বলতে গেলে লুপ্ত হয়ে গেছে। কিন্তু আমরা গত বছর থেকে বিসিকেভির মাধ্যমে আমরা আবার হরিণাকুড়িটাকে ফিরিয়ে আনতে চাইছি, যেটা ওখানকার নোনা সহনশীল ধান এবং তার থেকে বড় কথা ওখানকার লোকাল ভ্যারাইটি যেটা হারিয়ে গেছে সেটাকে আমরা আরও ফিরিয়ে আনতে চাইছি। এবং আগে প্রায় মানে 400-500 বেশি ফার্মার আমাদের এর সাথে জড়িত ছিল যারা এই ধরনের মানে আপনার অ্যারোমেটিক রাইস করতো। আমরা সেই সংখ্যাটাকে বাড়াতে চাইছি। এখন আমরা টার্গেট নিচ্ছি অ্যাটলিস্ট 500-র উপরে যাতে ফার্মারকে নিয়ে আমরা কাজ করতে পারি, যারা মূলত মানে জৈব পদ্ধতিতে করে, কারণ আমাদের সংস্থা মূলত জৈব পদ্ধতিতে বিষমুক্ত চাষের ওপরে আমরা ফোকাস করি। তো সেজন্য আমরা চাই শুধু মানে অ্যারোমেটিক রাইস নয়, বিভিন্ন ধরনের রাইসই করুক যেগুলো হারিয়ে গেছে সেই চালগুলো যাতে আবার মানে গ্রাম বাংলার যে চাল সেই ভ্যারাইটিটা যাতে আবার ফিরে আসে, সেটাই আমরা চাইছি। দেখুন, বিসিকেভি থেকে অ্যারোমেটিক ডিপার্টমেন্ট থেকে আমরা যে কটা চাল পেয়েছি, কারণ ওনারা যেটা হয় ওনাদের যেটা সবথেকে একটা ভালো জিনিস সেটা হচ্ছে যেই অঞ্চলের জন্য যেই চালটা উপযোগী ওনারা সেটাই রেফার করেন। তো আমরা যেহেতু সুন্দরবনে কাজ করি, আমাদের সংস্থা যেহেতু সুন্দরবনে কাজ করে এবং সেই অঞ্চলের জন্য যেই চালগুলো উপযোগী নয় ওনারা সেটা কখনোই রেফার করেন না। তো আমাদের অঞ্চলের জন্য সেন্টেড রাইস হিসেবে আমাদের তুলাইপাঞ্জি আছে, তুলাইপাঞ্জি নয়, আমাদের হচ্ছে হরিণাকুড়ি আর আপনার কনকচূড়, এই দুটো ধানকে ওনারা মূলত আমাদেরকে রেফার করেছেন। তো সেই দুটো বীজ ধান আমরা আগের বারে হরিণাকুড়ি নিয়েছি, এবার কনকচূড়টাও আমরা নেব। কনকচূড়ের খই খুব মানে প্রসিদ্ধ এবং আমরা জয়নগর মোয়া বলতে যেটা বুঝি সেটা শুধুমাত্র অথেন্টিক কনকচূড় ধানের খই থেকেই হয়।
সংকলিত আছেন, যা আমাদের আগামী।
এবার এই খইটা যেটা হয়েছে, ওই যেটা বললাম গ্রাম বাংলার এটা পুরনো খই, এই না যে এখন নতুনভাবে কিছু হচ্ছে, কিন্তু এটা হারিয়ে গেছে। মানে এখন খুব কম সংখ্যক মানুষ পাওয়া যায় যারা কনকচূড় ধান করে এবং ধান থেকে খই করে। এই কারণেই আমাদের বাজারে কনকচূড়ের খইয়ের দেখবেন খুব মোয়ার দাম, মানে একটা মোয়া যদি অরিজিনাল কনকচূড়ের খই থেকে তৈরি হয় সেই মোয়াটা আপনার 35 থেকে 40 টাকা দাম, কিন্তু আমরা মোয়া বাইরে 5 টাকা 6 টাকা 10 টাকাতেও পাই। তো ডিফারেন্সটা আপনি কনকচূড়ের মোয়ার খই খেলেই, মানে খইয়ের মোয়া খেলেই আপনি বুঝতে পারবেন। তো সেইটা আমরা চাইছি যাতে ওই জিনিসগুলো আবার ফিরে আসে।
সেগুলোকে বাড়ছে, প্রসার বাড়ছে কি এখন কৃষকদের আগ্রহ বাড়ছে?
একদমই তাই। দেখুন, মানুষ কি হয়, চাষিরা কি আগে বরাবর তারা পুরনো এই সমস্ত ভ্যারাইটিতেই করতো, মাঝখানে কিছু বছর এই আসার পরে গ্রিন রেভলিউশন আসার পরে তারা আবার একটু বিভিন্ন রকম হাই ইল্ডিং হাইব্রিড ভ্যারাইটি করার পরে তারা আবার বুঝে গেছে যে তাদের সেই পুরনো দেশি প্রজাতিতেই ফিরে যাওয়া দরকার, কারণ সেগুলোতে প্রোডাকশান সামান্য কিছু দিন কম হলেও তাদের সেটা অনেক বেশি টেকসই এবং পরিবেশের পক্ষে অনেক ভালো। তো সেটা আবার তারা কিন্তু সেই পুরনোতেই ফিরে যেতে চাইছে। তো তার ফলে একটু হয়তো মোটিভেট করতে হচ্ছে আমাদের, কিন্তু তারা নিজেদের আগ্রহ আছে, ফিরে যেতে চাইছে, আমাদের একটু তাদের সাপোর্ট করতে হবে যাতে তারা করে, এটাই আর কিছু।
আমরা শুনে নিলাম সঠিক পরামর্শ মেনে এবং সঠিক মাপের দাম পেলে কিন্তু এই সুগন্ধি দেশীয় ধান চাষ করে কৃষকদের লাভবান হওয়া সম্ভব। তবে অবশ্যই কিন্তু বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে আপনারা এই ধানের বীজ সহ এই ধান চাষের বিশেষ কিছু পরামর্শ পেয়ে যেতে পারেন এবং সঠিক পরামর্শ মেনে চাষ করলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।